সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
নেটোর সঙ্গে সরাসরি সংঘাতের পরিকল্পনা নেই রাশিয়ার, বললেন সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। মার্কিন হামলা থেকে কেউই নিরাপদ নয়, বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। ইরানের বিরুদ্ধে আমেরিকার সকল কৌশল ব্যর্থ হয়েছে, বলছে মার্কিন কংগ্রেস। চীনের কথা অবশ্যই আমাদের শুনতে হবে, বললেন স্পেনের প্রধানমন্ত্রী। চীন সফরে ম্যাক্রো সঙ্গী হচ্ছেন ইইউ প্রধান উর্সুলা ভন ডের লিয়েন। ৫ মামলায় আগাম জামিনের মেয়াদ বাড়ল ইমরান খানের। এবং শহীদের ছেলেকে দেশদ্রোহী বানিয়ে দিলেন ভাইয়ের পাশে দাঁড়িয়ে মোদীকে তোপ প্রিয়াঙ্কার। দর্শক, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ শুক্রবার রাজবেদচিক ম্যাগাজিনের জন্য একটি নিবন্ধে বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের শত্রুতাপূর্ণ অভিযান থেকে বর্তমানে কোনো দেশই সুরক্ষিত নয়। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নেটোর সঙ্গে সরাসরি সংঘাতের পরিকল্পনা নেই রাশিয়ার, বললেন সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বলেছেন, যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমাদের সামরিক জোট নেটোর সঙ্গে সরাসরি সংঘাতের কোনো পরিকল্পনা নেই মস্কোর। যে কোনো সংঘাতের অবসানে আলোচনায় আগ্রহী ক্রেমলিন। রুশ বার্তা সংস্থা ইন্টারফ্যাক্সের বরাতে রয়টার্স এ খবর জানিয়েছে। মেদভেদেভ সতর্ক করেছেন, ইউক্রেন যদি রাশিয়ার দখলকৃত ক্রিমিয়া উপত্যকা নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করে, তাহলে কিয়েভের বিরুদ্ধে নিশ্চিতভাবে যে কোনো অস্ত্র ব্যবহারের পটভূমি তৈরি হবে। রুশ বার্তা সংস্থা আরআইকে দেওয়া এক সাক্ষাৎকারে বৃহস্পতিবার মেদভেদেভ দাবি করেছেন, ইউক্রেন রাশিয়ার অংশ, কিন্তু ভূরাজনৈতিক ও ঐতিহাসিক কারণে দীর্ঘদিন ধরে দেশ দুটিকে আলাদা হিসেবে মনে করা হয়। আমাদের কল্পিত সীমানা মেনে নিতে হয়েছে। এই ভূখণ্ড শুধু যে রুশ সাম্রাজ্যের অংশ ছিল তা নয়, এটি ছিল রুশ সাম্রাজ্য। তিনি বলেছেন, পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে রাশিয়ার অংশ মনে করে না। তারা ইউক্রেনের রাশিয়ার বিশেষ সামরিক অভিযান পরিচালনার বিষয়ে মস্কোর দৃঢ় মনোভাবকে বুঝতে পারেনি। তাই কিছু দেশ, ব্লক ও জোটের সঙ্গে আলোচনা অর্থহীন। তারা শুধু শক্তির ভাষা বুঝতে পারে। উল্লেখ্য, মেয়াদজনিত সাংবিধানিক সীমাবদ্ধতার কারণে তখন পুতিন প্রধানমন্ত্রীর দায়িত্ব নিলে 2008 থেকে 12 সাল পর্যন্ত রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন মেদভেদেভ। ইউক্রেনের রুশ আক্রমণের পর তিনি ক্রমশ যুদ্ধংদেহী বক্তব্য দিয়ে আলোচনায় রয়েছেন। একাধিকবার পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছেন। মার্কিন হামলা থেকে কেউই নিরাপদ নয়, বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ শুক্রবার রাজভেদচিক ম্যাগাজিনের জন্য একটি নিবন্ধে বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের শত্রুতাপূর্ণ অভিযান থেকে বর্তমানে কোনো দেশই সুরক্ষিত নয়। সাধারণভাবে আমেরিকান এবং তাদের নেটো মিত্রদের শত্রুতামূলক অভিযান থেকে আজ কেউই নিরাপদ নয়, তিনি বলেছিলেন। রাশিয়া ছাড়া বর্তমানে অনেক দেশকে হুমকি দেওয়া হচ্ছে এবং ব্ল্যাকমেল করা হচ্ছে। রাশিয়ার শীর্ষ কূটনীতিকের মতে, ইউক্রেনের এবং তার আশেপাশের পরিস্থিতি শুধুমাত্র একটি বড় আকারের সংঘর্ষের একটি প্রকাশ যা পশ্চিমা দেশগুলোর একটি ছোট গোষ্ঠীর বিশ্ব আধিপত্য খোঁজার প্রচেষ্টা এবং একটি বহুমুখী স্থাপত্যের অন্তর্নিহিত উত্থানের উল্টো দিকে জড়িত। তারা তথাকথিত ইন্দো প্যাসিফিক কৌশলগুলোর অংশ হিসেবে চীনকে ব্যাপকভাবে নিবৃত্ত করার একটি কৌশলগত কাজ নির্ধারণ করেছে, ল্যাভরভ বলেছেন। তিনি ভ্রাতৃত্বপূর্ণ বেলারুশ সহ সার্বভৌম দেশগুলোর অভ্যন্তরীণ বিষয়ে পশ্চিমের হস্তক্ষেপের এবং কিউবায় বছরের পর বছর ধরে চলা দীর্ঘ অর্থনৈতিক অবরোধের নিন্দা করেছিলেন। নিকৃষ্ট ঔপনিবেশিক ঐতিহ্যে কাজ করার সময় আমেরিকানরা এবং তাদের মদতদাতারা বিশ্বকে গণতন্ত্র এবং স্বৈরাচারী শাসনে বিভক্ত করার চেষ্টা করছে, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেছেন। তিনি ইউরোপকে একটি বাগান এবং বাকি বিশ্ব একটি জঙ্গল সম্পর্কে তার বর্ণবাদী বক্তব্যের জন্য ইউরোপীয় ইউনিয়নের কূটনৈতিক প্রধান জোসেফ বোরেলেরও নিন্দা করেছিলেন। চীনের কথা অবশ্যই আমাদের শুনতে হবে, বললেন স্পেনের প্রধানমন্ত্রী। স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো সানচেজ বলেছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধের একটি উপায় খুঁজে বের করার জন্য বিশ্বের উচিত চীনের কথা শোনা। শুক্রবার তিনি এই মন্তব্য করেছেন। আগামী সপ্তাহে বেজিং সফরের আগে তিনি এই মন্তব্য করলেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ব্রাসেলসে ইউরোপীয় কাউন্সিলের বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে বলেন, চীন একটি বৈশ্বিক ফ্যাক্টর। এই যুদ্ধ অবসান এবং ইউক্রেন যাতে তাদের আঞ্চলিক অখণ্ডতা পুনরুদ্ধার করতে পারে সেজন্য আমাদের অবশ্যই চীনের কথা শুনতে হবে। 31 মার্চ চীন সফরে যাবেন সানচেজ। বেইজিংয়ে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন। সম্প্রতি 3 দিনের মস্কো সফর শেষ করেছেন চীনা প্রেসিডেন্ট। স্পেন ও চীনা নেতার বৈঠকে ইউক্রেনের চলমান সংঘাত গুরুত্ব পাবে বলে ধারণা করা হবে। চলমান যুদ্ধে চীন নিজেকে নিরপেক্ষ হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। যুদ্ধ অবসানে শান্তির জন্য আলোচনা 12 দফা প্রস্তাবে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে বেইজিং। সানচেজ প্রকাশ্যে ইউক্রেন ও দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শান্তি প্রস্তাবকে সমর্থন করেছেন। 2014 সালে রাশিয়ার দখলকৃত ক্রিমিয়া উপদ্বীপকে ইউক্রেনের হাতে ফিরিয়ে দেওয়ার প্রস্তাব করেছেন জেলেনস্কি। ইরানের বিরুদ্ধে আমেরিকার সকল কৌশল ব্যর্থ হয়েছে, বলছে মার্কিন কংগ্রেস। আমেরিকার কংগ্রেশনাল রিসার্চ সেন্টার স্বীকার করেছে, ইরানের বিরুদ্ধে তাদের সকল কৌশল ব্যর্থ হয়েছে। সেন্টারের সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, ইরানকে নিয়ন্ত্রণে রাখতে সামগ্রিক নিষেধাজ্ঞা, সামরিক পদক্ষেপ এবং কূটনৈতিক প্রয়াস সহ আমেরিকার বিভিন্ন সরকারের সকল কৌশল ব্যর্থ হয়েছে। ফার্স বার্তা সংস্থা জানিয়েছে, মার্কিন কংগ্রেশনাল রিসার্চ সেন্টার তাদের সর্বশেষ প্রতিবেদনে সেদেশের আইনসভায় পাঠানো হয়েছে। প্রতিবেদনে লেখা হয়েছে, কংগ্রেস ইরানের বিরুদ্ধে মার্কিন নীতি নির্ধারণের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ব্যাপক নিষেধাজ্ঞার প্রেক্ষাপট তৈরি, ইরান বিরোধী মার্কিন মিত্রদের কাছে অস্ত্র বিক্রির জন্য সহায়তা ও অনুমতি প্রদানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা সহ এ সংক্রান্ত যে কোনো আলোচনাকে প্রভাবিত করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকায় ছিল কংগ্রেস। পরমাণু সমঝোতা বিষয়ক আলোচনা সহ ইরানের পরমাণু কর্মসূচি সংশ্লিষ্ট সকল পর্যালোচনায় কংগ্রেসের ভূমিকা ছিল অগ্রগণ্য। এই প্রতিবেদনে আরেকটি অংশে স্বীকার করা হয়েছে যে ইরানের মোকাবেলায় মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন নীতি ব্যর্থ হয়েছে। একইভাবে মার্কিন স্বার্থ চ্যালেঞ্জকারী ইরানের প্রভাব ঠেকাতে এবং তাদের সক্ষমতা রোধেও সফল হয়নি কংগ্রেস। প্রতিবেদনে আরও বলা হয়েছে, চলতি 2023 সালে পশ্চিমা এশিয়া অঞ্চলে ইরানের প্রভাব উল্লেখযোগ্য হারে বাড়ছে। রাশিয়া চীনের সঙ্গে নয়া সম্পর্ক গড়ে তুলেছে ইরান। ইরান এখন এই অঞ্চল এবং তার বাইরে আমেরিকার স্বার্থকে চ্যালেঞ্জ করতে সক্ষম বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।
চীন সফরে ম্যাক্রোর সঙ্গী হচ্ছেন ইইউ প্রধান উর্সুলা ভন ডের লেয়েন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর আসন্ন চীন সফরে তার সঙ্গে থাকবেন ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ভন ডের লিয়েন। শুক্রবার তিনি কথা বলেছেন। ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। এপ্রিলের শুরুর দিকে চীন সফরে যাচ্ছেন ম্যাক্রো। সফরে তিনি চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন। এমন সময় তিনি সফরে যাচ্ছেন যখন ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়াকে চাপ দেওয়ার জন্য বেইজিংকে অনুরোধ করছেন পশ্চিমা নেতারা। ব্রাসেলসকে ইউরোপীয় ইউনিয়নের নেতাদের একটি শীর্ষ সম্মেলন শেষে ফরাসি প্রেসিডেন্ট বলেছেন, ভন ডের লিয়েনকে চীন সফরে সঙ্গী হওয়ার জন্য বলেছেন যাতে করে নিজেদের ঐক্যবদ্ধ অবস্থান তুলে ধরা যায়। ম্যাক্রো ইউক্রেনের যুদ্ধবন্ধে রাশিয়ার উপর চাপ দেওয়ার জন্য চীনের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, চীনের শান্তি প্রস্তাব ইতিবাচক, কিন্তু শান্তি অর্জিত হতে পারে কেবল রাশিয়া যদি ইউক্রেন থেকে সেনা প্রত্যাহার করে। একই দিন স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো সানচেজ বলেছেন, চীন একটি বৈশ্বিক ফ্যাক্টর। এই যুদ্ধ অবসান এবং ইউক্রেন যাতে তাদের আঞ্চলিক অখণ্ডতা পুনরুদ্ধার করতে পারে সেজন্য আমাদের অবশ্যই চীনের কথা শুনতে হবে। 31 মার্চ চীন সফরে যাবেন সানচেজ। বেইজিংয়ে তিনি শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন। চলতি বছরের ফেব্রুয়ারিতে বেইজিং 12 দফা প্রস্তাব তুলে ধরে মস্কো কিয়েভকে আলোচনায় বসার আহ্বান জানিয়েছে। তবে ইউক্রেন ও পশ্চিমা কর্মকর্তারা অভিযোগ করছেন, প্রস্তাবে ইউক্রেনের দখলকৃত ভূখণ্ড থেকে রুশ সেনাদের প্রত্যাহারের বিষয়ে স্পষ্ট কিছু নেই। যুক্তরাষ্ট্রের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। 5 মামলায় আগাম জামিনের মেয়াদ বাড়ল ইমরান খানের। আগাম জামিনের মেয়াদ বেড়েছে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ইনসাফ পার্টি বা পিটিআই চেয়ারম্যান ইমরান খানের। লাহোর হাইকোর্ট শুক্রবার 24 মার্চ ইমরান খানের বিরুদ্ধে দায়ের করা 5টি মামলা বিপরীতে জামিন মঞ্জুর করে। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। ইমরান খানের বিরুদ্ধে ইসলামাবাদে 5টি মামলা দায়ের করা হয়। এর মধ্যে 2টি মামলা দায়ের করা হয় ইসলামাবাদ আদালত প্রাঙ্গণে সহিংস কর্মকাণ্ড পরিচালনার অভিযোগ এনে। এই 5টি মামলায় ইমরান খানকে গত 17 মার্চ আগাম জামিন দিয়েছিল আদালত। এখন সে জামিনের মেয়াদ আরও 3 দিন বেড়ে 27 মার্চ পর্যন্ত দাঁড়িয়েছে। লাহোর হাইকোর্টের বিচারপতি তারিক সেলিম শেখ এবং বিচারপতি আনোয়ার হোসেনের সমন্বয়ে গঠিত 2 সদস্যের বেঞ্চ ইমরান খানের আগাম জামিনের মেয়াদ বাড়ানোর আবেদনের শুনানি করেন। ইমরানের পক্ষ ছিলেন ব্যারিস্টার সালমান সফদার। পিটিআইয়ের পেজে পোস্ট করা একটি ভিডিওতে দেখা গেছে, ইমরান খান তার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী ও দলীয় কর্মী পরিবেষ্টিত হয়ে বুলেট প্রুফ জ্যাকেট পরে ভেতরে প্রবেশ করেছেন। মামলাগুলো জামিন আবেদনের শুনানির এক পর্যায়ে ইমরান খানের আইনজীবী ব্যারিস্টার সফদার বলেন, তার মক্কেলের বিরুদ্ধে শতাধিক মামলা রয়েছে। এ কথা শোনার পর ইমরান বাধা দিয়ে বলেন, 109 মামলার সংখ্যা 140। ব্যারিস্টার সফদার আদালতের উদ্দেশ্যে বলেন, পিটিআই প্রধান ইমরান খানকে সাংবিধানিক সুরক্ষা দিতে আদালতের কাছে অনুরোধ জানিয়েছেন। পিটিআই চেয়ারম্যানকে পৃথক একটি মামলায় 27 মার্চ ইসলামাবাদ আদালতে হাজির হতে হবে বলে জানিয়ে সফদার ইমরানকে ততক্ষণ পর্যন্ত আগাম জামিন দেওয়ার জন্য আদালতকে অনুরোধ করেন। তারই পরিপ্রেক্ষিতে আদালত 27 মার্চ পর্যন্ত ইমরান খানের আগাম জামিন মঞ্জুর করেছেন।
শহীদের ছেলেকে দেশদ্রোহী বানিয়ে দিলেন, ভাইয়ের পাশে দাঁড়িয়ে মোদীকে তোপ প্রিয়াঙ্কার। মানহানির মামলায় 2 বছরের জেলযাত্রার জের খারিজ হয়ে গিয়েছে প্রাক্তন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধীর সাংসদ পদ। আর এরপরে গর্জে উঠলেন রাহুলের বোন দলের সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করতে দেখা গেল তাকে। তিনি প্রশ্ন তুললেন, প্রধানমন্ত্রীজি চামচারা এক শহীদ প্রধানমন্ত্রীর ছেলেকে দেশদ্রোহী মীরজাফর বলছে, অথচ মোদী সংসদে কাশ্মীরি পণ্ডিতদের অপমান করেছেন, কিন্তু তাকে আদালত কোনো সাজা শোনায়নি এবং তার সাংসদ পদ খারিজও হয়নি। এভাবে বড় ভাই রাহুলের পাশে দাঁড়িয়ে তোপ দাগতে দেখা গেল তাকে। ঠিক কি লিখেছেন প্রিয়াঙ্কা? এদিন টুইটারে খুব উগ্রে তিনি লিখেন, প্রধানমন্ত্রীজি, আপনার চামচার এক শহীদ প্রধানমন্ত্রীর ছেলেকে দেশদ্রোহী মীরজাফর বলছে। আপনার এক মুখ্যমন্ত্রী জানতে চেয়েছেন রাহুল গান্ধীর বাবাকে। কাশ্মীরি পণ্ডিতদের প্রথা মেনে এক ছেলে বাবার মৃত্যুর পরে পাগড়ি পরিয়েছিলেন, নিজের পরিবারের পরম্পরা বজায় রেখেছিলেন, অথচ ভরা সংসদে আপনি তার পরিবার ও সমগ্র কাশ্মীরি পণ্ডিত সমাজকে অপমান করে প্রশ্ন করেছিলেন তিনি নেহরু পদবী কেন ব্যবহার করেন না, কিন্তু এর জন্য আপনার কোনো বিচারক 2 বছরের সাজা শোনায়নি, আপনার সাংসদ পদও খারিজ হয়নি। সেই সঙ্গে প্রিয়াঙ্কার দাবি, রাহুল গান্ধী এক সত্যিকারের দেশভক্তের মতোই আদানি লুট প্রসঙ্গে প্রশ্ন তুলেছিলেন, নীরব মোদী ও মেহুল চোকসির কথাও বলেছিলেন। এই প্রসঙ্গে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তার প্রশ্ন, আপনার বন্ধু গৌতম আদানিকে দেশের সংসদ ও ভারতের জনতা থেকেও বড়, যে তার লুট নিয়ে প্রশ্ন তুললে আপনি মরিয়া হয়ে উঠলেন। পাশাপাশি কংগ্রেসকে পরিবারবাদী বলে বিজেপির তোপদাগা প্রশ্নেও পাল্টা দিয়েছেন তিনি। তার বক্তব্য, এই পরিবারই দেশের গণতন্ত্রকে নিজের রক্ত দিয়ে গড়ে তুলেছে। এদিকে রাহুল গান্ধীও টুইটারে নিজের গ্রেপ্তারি সম্পর্কে গর্জে উঠে লিখেছেন, আমি ভারতের কণ্ঠস্বর হতে লড়াই করছি, আমি যে কোনো মূল্য দিতে তৈরি। উল্লেখ্য, সুরাটের আদালত রাহুলকে দোষী সাব্যস্ত করার পর থেকে তার উপর সাংসদ পদ বাতিলের খরা ছুটছিল। শুক্রবার রাহুলের সাংসদ পদ খারিজের সুপারিশ করে লোকসভা সচিবালয়। এরপরই খারিজ হয়ে যায় তার সাংসদ পদ। এরপর থেকে তুঙ্গে বিতর্ক। জানা গিয়েছে, ইতিমধ্যে এই বিষয় নিয়ে আলোচনায় বসেছেন কংগ্রেস নেতৃত্ব। আলাদা করে রাহুল, সোনিয়া, প্রিয়াঙ্কা বৈঠক হওয়ার কথাও জানা গিয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।